আসসালামু আলাইকুম। আজকে ওয়ালটন ব্র্যান্ডের রাইস কুকার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সামনে যে রাইস কুকারটি দেখতে পাচ্ছেন সেটি ওয়ালটন ব্র্যান্ডের একটি মাল্টি রাইস কুকার, যার এমআরপি প্রাইস হচ্ছে চার হাজার নব্বই টাকা। এটি সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে সহ। এখন যে রাইস কুকারটি দেখতে পাচ্ছেন সেটা হলো তিন লিটারের একটি ওয়ালটন ব্র্যান্ডের মাল্টি রাইস কুকার, যেটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। এটার ভিতর রাইস, কারি সহ দই সহ আনুষঙ্গিক সব কিছুই করা যাবে, যেটার প্রাইস হচ্ছে চার হাজার নব্বই টাকা। এখান থেকে আকর্ষণীয় একটি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটি হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের এইচ জি এই মডেলের তিন লিটারের একটি রাইস কুকার, যার বর্তমান বাজার মূল্য সাঁইত্রিশশো দশ টাকা। এখান থেকেও আপনার আলাদা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন যে রাইস কুকারটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের একটি রাইস কুকার, সম্পূর্ণ আপনার একটা হান্ডি মডেল, হান্ডি সাইজ, যার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো নব্বই টাকা। এটা হচ্ছে তিন লিটারের একটি রাইস কুকার, এটি সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে সহ। এটার আপনার দুইটা বাটি পেয়ে যাবেন, অ্যালুমিনিয়ামের পট টট হাবিজাবি অনেক কিছুই পেয়ে যাবেন। তো এটি হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের আরেকটি সিএসএই মডেল, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছত্রিশশো নব্বই টাকা। এটাও দুইটা পট পেয়ে যাবেন। এগুলো সবগুলোর ওয়াট কিন্তু এক হাজার ওয়াটের। এটাও তিন লিটার একটি রাইস কুকার, বাজারের সাইজ অনুযায়ী। এটাও সেম এইচ জি এই মডেলের একটি রাইস কুকার, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাঁইত্রিশশো দশ টাকা। এটা একটি তিন লিটার সাইজের একটি রাইস কুকার। এটার স্টিলের পট দিয়ে আছে উপরে। তাছাড়াও দুইটা বাটি পেয়ে যাবেন, একটি স্টিল বাটি, একটা নন স্টিক বাটি। এটাও সেম সাঁইত্রিশশো দশ টাকা মডেলের একটি রাইস কুকার। এটার সাইজ হচ্ছে তিন লিটার। এখন যে রাইস কুকারটি দেখতে পাচ্ছেন সেটাও শুধু কালার আলাদা। এটা মডেল হচ্ছে এস জি এ ই মডেলের। এটা হচ্ছে টু পয়েন্ট টু মডেলের একটি রাইস কুকার, মানে যার লিটার হচ্ছে two point two litre S G A E, যার প্রাইস হচ্ছে এমআরপি প্রাইস দেওয়া আছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের একটি ক্যান্ডি মডেলের রাইস কুকার, সরি এটি ওয়ালটন ব্র্যান্ডের একটি পেপেই মডেলের রাইস কুকার, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশশো বিশ টাকা। এখান থেকে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওইটার আপনার টু পয়েন্ট টু লিটার। এটি হচ্ছে টু পয়েন্ট টু লিটার আরেকটি সাইজের, যার মডেল নাম্বার হচ্ছে এস জি এ ই। আর এটা হচ্ছে ক্যান্ডি মডেলের আকর্ষণীয় ডিজাইনের একটি রাইস কুকার, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশশো নব্বই টাকা। এখান থেকেও আকর্ষণীয় একটি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটির বাটি দুইটা, একটি হলো অ্যালুমিনিয়াম বাটি আর একটা হচ্ছে স্টিল বাটি।
যাদের ছোট রাইস কুকার প্রয়োজন তারা এই রাইস কুকারগুলো চুজ করতে পারেন। এটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারের একটি রাইস কুকার, এক কেজি পরিমাণ চাউল আটবে এখানে, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা। দুইটা অ্যালুমিনিয়াম বাটি, উপরে অ্যালুমিনিয়ামের ছাঁকনি, ওটার ভিতরে আপনি ভর্তা ভাজি সহ যে কোনো কিছু, ভর্তা তারপর সেদ্ধ সহ যে কোনো কিছু আপনি করতে পারবেন। অবশ্যই যার যে রাইস কুকারটি প্রয়োজন বলবেন, ইনশাল্লাহ খুবই আকর্ষণীয় প্রাইস, আঠারো থেকে বিশ পার্সেন্ট ছাড় পাবেন।